ইতিহাসে প্রথম বিজিএমইএকে আপনারা সংলাপে দাওয়াত দিয়েছেন ব্যবসায়ীর প্রতিনিধি হিসাবে। এতে প্রমাণিত হচ্ছে আপনারা সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে চাচ্ছেন। আমাদের আশা থাকবে এই প্রচেষ্টা অব্যাহত যেন থাকে ইনশাআল্লাহ। আমার পূর্ববর্তী গুণীজন শ্রদ্ধেয় ওনারা যে নির্বাচন নিয়ে ওনার যে অবজারভেশন তুলে ধরেছেন, এরপরে নতুন করে কিছু আসলে আর বলার নাই। এরপরেও আমি দু একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে সংলাপ, এই সংলাপ যেন সংলাপে না থেকে বাস্তবে রূপান্তরিত হয়। এই যে সমাজের সকল গুণীজন, সুধীবৃন্দ, স্টেক হোল্ডার, বিভিন্ন লোকজন যে প্রস্তাবগুলি দিচ্ছে, এই প্রস্তাবের আলোকে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে এই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করলে আমাদের কাঙ্ক্ষিত যে নির্বাচন, বাংলাদেশের জনগণ দীর্ঘদিন থেকে যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা করছে, সে নির্বাচনটি সুষ্ঠু করতে পারবেন বলে আমি মনে করি। আমি ছোট ছোট দুইটি কথা বলতে চাই। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় স্যার যিনি বিসি স্যার বলেছেন যে আপনাদের চিঠিতে লেখা আছে সুশিক্ষিত বিশাল একটি জনসংখ্যা রয়েছে যা নির্বাচন পরিচালনা করার জন্য ক্রেডিবল তারা। আমি সেখানে শব্দটা শিক্ষিত নয়, সুশিক্ষিত বলবো। এই নির্বাচন নিয়ে তাদের যে অভিজ্ঞতা, অতীতের অভিজ্ঞতা তার ছিল, আছে এবং সামনে 36 জুলাই 5 আগস্টের যে চেতনা, এ শহীদদের যে রক্ত, যার বিনিময়ে রক্ত ঝরেছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেন তাদেরকে ভুলে গিয়ে যাওয়া যাবে না যে আমরা কোন পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের সারা বিশ্বের মধ্যে চাওয়া, সে চাওয়ার প্রতিফলন যেন তাদের কর্মকাণ্ডের মধ্যে ঘটে এবং তাদেরকে নতুনভাবে আরও ট্রেনিং দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমি একজন ব্যবসায়ী হিসাবে, যেহেতু বাংলাদেশের মানুষ, অনেক নির্বাচনে ছিলাম, বিশেষ করে বিজিএম নির্বাচন যেটা আমাদের হয়ে গেল, সেখানে আমরা দেখেছি কিভাবে ম্যানিপুলেট করতে চায়।
কিন্তু যদি নির্বাচন কমিশন, যেটা সবাই বলেছে মেরুদণ্ডহীন আছে নাই, থ্যাংকলেস জব, এগুলি মাথায় রেখে যদি আল্লাহ পাক যেভাবে বলেছে কোনো কর্ম করার আগে তোমরা সম্মিলিতভাবে আলোচনা করে সিদ্ধান্ত নাও, যখন সিদ্ধান্ত নেবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমরা নেমে পড়ো, আল্লাহ তাদের সাথে আছে। আপনারা যেভাবে আজকে সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, আমার মনে হয় এই সিদ্ধান্ত নিয়ে যদি আইনের বাস্তব প্রতিফলন ঘটানো যায়, তাহলে বাংলাদেশে সম্ভব একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে, থ্যাঙ্কসফুল দিয়ে আপনারা জাতির কাছে, সারা বিশ্বের কাছে আপনারা কিন্তু একটি অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে আপনারা থাকতে পারবেন। দায়িত্ব যাদেরকে দেওয়া হচ্ছে নির্বাচনে মাঠ পর্যায়ে, তাদেরকে অনেকগুলি ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেটা হলো, যেহেতু নির্বাচনে এখন মার্কা ছাড়া কিছু লোক আছে, মার্কা নিয়ে কিছু লোক থাকবে, ওনাদেরকে তাদের সে বিচক্ষণতা দিয়ে কোথায় কে গিয়ে কি প্রবলেম সৃষ্টি করবে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, আপনাদের একটা নিজস্ব ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থাকা উচিত, কোথায় কি হতে পারে। যদি একটা নির্বাচন কমিশনের একটি নিজস্ব ইন্টেলিজেন্স ব্রাঞ্চ রাখা যায়, যে সত্যিকার তথ্য উপাত্ত সংগ্রহ করে ওইসব জায়গায় আগ থেকে, যেমন আমাদের বাংলাদেশে যে আমাদের পূর্বাভাস বা যেটা আমাদের ইয়ের পূর্বাভাস দেওয়া হয়, আবহাওয়া পূর্বাভাস, এভাবে যদি পূর্বাভাস আগে আপনাদের চলে আসে, তাহলে আপনারা আইনশৃঙ্খলা বাহিনী সহ সবাইকে আপনারা নির্দেশ দিতে পারবেন যে কোন কোন এরিয়াগুলোতে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। সাম্প্রতিককালে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, আমরা বিশ্বাস করি আপনাদের দৃঢ়তা প্রমাণ করে যে নির্বাচন ইনশাআল্লাহ যথাসময় হয়ে যাবে। এখনো তো শুরু হয়ে গেছে, একই দলের দুজন দুজন প্রার্থী থাকতেই পারে, একে অপরের প্রচারণা কিন্তু বাধা দিয়ে দিচ্ছে। এখনই যখন প্রশাসনের কাছে বলা হয় আমরা দেখছি নিজেদের ব্যাপার, আপনারা নিজেরা সলভ করে নেন, তাহলে তো মব সৃষ্টি হয়ে যাবে। সো ইতিমধ্যে আপনার পেপার পত্রিকা দেখছেন একজনের পর বাধা দিয়ে দিচ্ছে। যেহেতু নির্বাচনকে সামনে রেখে নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, সবাই সবার মানে সোয়াব করার চেষ্টা করে। এখনই অলরেডি আমাদের থানা এবং টিএনও তারা বলতেছে যে আপনারা তো আসলে রাজকীয় প্রটোকল পাওয়ার না, আমরা দেখছি কি করা যায়, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে দেখে তো লাভ নাই। সেই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। অলরেডি শুরু হয়ে গেছে অনেক জায়গায়, তাহলে আমাদের অনেক শক্তভাবে সে দায়িত্ব পালন করতে হবে। আরেকটি ব্যাপার বলতে যাচ্ছি, সোশ্যাল মিডিয়া।
এটা আমরা সম্প্রতি অনেকেই বলেছি, এরপর আমি একটু বলি যে সোশ্যাল মিডিয়ার কুফল থেকে কিভাবে আমাদেরকে রক্ষা করা যায়। এই সোশ্যাল মিডিয়া একটা রণাঙ্গন সৃষ্টি করে দেবে, এটা সুফল তো আমরা অবশ্যই নিব, কুফল থেকে কিভাবে আমাদেরকে রক্ষা করা যায়, এভাবে আপনাদের একটা এক্সপার্ট টিম গঠন করে এভাবে আপনাদের পদক্ষেপ নিতে নেওয়া খুবই জরুরি। প্রার্থী বাছাইয়ের ব্যাপারে নির্বাচন কমিশন স্বাধীন। এখন বাংলাদেশে একটি বিপ্লবী সরকার বলি না আমরা, জনগণের সরকার, সব জনগণের সমর্থিত সরকার। আপনারা সবার ম্যান্ডেট নিয়ে এসেছেন দলীয় প্রভাব মুক্ত হয়ে। অতএব আমরা চাইব এক ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে ওই ধরনের লোকের নির্বাচনে এমন কোনো ক্রাইটেরিয়া করা অলরেডি করে ফেলছেন, বিশেষ করে তাদের শিক্ষাগত যোগ্যতা নাম্বার ওয়ান, নাম্বার টু তাদের যে ঋণ খেলাপি, পাশাপাশি আমি বলবো একটা শব্দ যোগ করে দেওয়ার জন্য, অর্থ পাচারকারীর সাথে যারা সম্পৃক্ত তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা আগেই আপনারা ডিক্লেয়ার দিয়ে দেন। পার্টিগুলি এভাবে হয়তো তারা কাজ করবে, তাদেরকে যাতে not only শুধু ঋণ খেলাপি, অর্থ পাচারকারীর নামও কিন্তু বাংলাদেশে আছে, সো তাদেরকেও বাদ দেওয়া উচিত বলে মনে করি। আরেকটি ব্যাপার, সর্বোপরি কথা সবই এসেছে, আমরা আজকের সংলাপ তখনই সার্থক হবে যদি আমরা আমাদের এই প্রস্তাবনাগুলি যারা এতক্ষণ দিয়েছেন এগুলিকে অবশ্যই আপনারা লিপিবদ্ধ করে নিচ্ছেন, তার বাস্তবে আমরা এটার প্রতিফলন চাচ্ছি। এবং আপনারা আগ থেকে নির্বাচন কমিশন থেকে সবাইকে আপনাদের ওয়েবসাইটে প্রচারের মধ্যে দিয়ে দেন, এই এই কাজগুলি করা যাবে না, এই সতর্কমূলক এলান যদি করা যায়। এবং এটা প্রথমে কিন্তু বিড়াল প্রথম রাত মারতে হয় যে দেখছি দেখবো, তাহলে তো রাখা যাবে না, সাথে সাথে আসবে, অ্যাকশন নিয়ে নিতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের কাছে আমাদের যে হারানো ঐতিহ্য, বাংলাদেশকে নিয়ে আমরা অনেক কথা শুনি, যেহেতু ব্যবসায়িক কাজে অনেক জায়গায় যেতে হয়, অনেক জায়গায় মিশতে হয়, যে আমাদের দেশে কোনো কিছু তো আসলে হচ্ছে না, এগুলি সব মুখে তো অনেক কথাই বলে, ইশতেহার তো অনেক কিছু থাকে, পরবর্তী ইমপ্লিমেন্ট হচ্ছে না। আমি চাইবো আপনারা স্বাধীনভাবে ব্যবসায়ীদের পক্ষ থেকে আমরা যেন বাংলাদেশের সুন্দর, সুষ্ঠু, ক্রেডিবল নির্বাচন দেখতে পাই, আমরা যেন ভালো মানুষগুলি সমাজের নেতৃত্ব দেখ, আমরা ব্যবসায়ীদের জন্য সুন্দরভাবে ব্যবসা করতে পারি। আজকে দেখেন এই অর্থ কেলেঙ্কারি, ঋণ খেলাপি, অর্থ পাচারকারীর জন্য ব্যাংকগুলি লুটপাট হয়ে আমরা যারা ব্যবসা করে যাচ্ছি আমরা নিজেরা ব্যবসা করতে পারছি না মুসলিম কিছু লোকের কারণে।
যদি সৎ ভালো লোক যদি এখানে আসে তাহলে সবাই আমরা ভালো হয়ে যাব। আপনাদের যে আহ্বান, আপনারা যা প্রার্থী যে ক্রাইটেরিয়াগুলো দিবেন সুন্দর, সুষ্ঠু এবং যাদের ক্রেডিবিলিটি, গ্রহণযোগ্যতা সবকিছু ইদানিংকাল ইন্টারনেটে নেওয়া যায়, ওটা যাচাই বাছাই যদি আপনার ক্রাইটেরিয়া দিতে পারেন, আমার মনে হয় বাংলাদেশ, আমরা সোনার বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ। এই তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা, আমাদের যেটা সামনের যেই তরুণ প্রজন্ম যেভাবে এগিয়ে আসছে এবং আমরা এই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করার জন্য আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ আপনাদেরকে বিজিএমইকে প্রথম আপনারা এই সংলাপে দাওয়াত দেওয়ার জন্য। আবারও বিজিএমইএর পক্ষ থেকে, আমার বোর্ডের পক্ষ থেকে আমি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।